প্রিয় দর্শকবৃন্দ, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আমেরিকার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম ভয়েস অফ আমেরিকা পরিচালিত আমেরিকা আমেরিকার পরিচালিত এক জরিপে দেখা গেছে সাতান্ন পার্সেন্ট বাংলাদেশি চান চান না আওয়ামী লীগকে রাজনীতি থেকে নিষিদ্ধ করা হোক। এই তথ্য স্পষ্টভাবে দেখাচ্ছে জনগণের একটা বড় অংশ চায় আওয়ামী লীগ রাজনীতিতে থাকুক। অন্যদিকে রাজ অন্যদিকে জাতিসংঘের মানবাধিকার কমিশনার ভলকার টার্ক বারবার বাংলাদেশের রাজনৈতিক দল নিষিদ্ধের আইনি পরিবর্তন নিয়ে উদ্বেগ প্রকাশ করছে। তিনি বলছেন এ ধরনের আইন মানবাধিকার লঙ্ঘন এবং সংঘবদ্ধ হওয়ার, মত প্রকাশ ও শান্তিপূর্ণ সমাবেশের অধিকার হরণ করে। এদিকে জাতিসংঘের বাংলাদেশের প্রতিনিধি কয়েকদিন আগেই বলেছেন, সব দলের অংশগ্রহণ মানেই অংশগ্রহণ মানেই নয় সকল জনগণের অংশগ্রহণ, যা বিরোধপূর্ণ বার্তা যা বিরোধপূর্ণ বার্তা হিসেবে ধরা পড়েছে। এরই মধ্যে ডক্টর ইউনূস ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার বারোই মে আওয়ামী লীগ সহ এর সব সহযোগী সংগঠনের কার্যক্রম নিষিদ্ধ করে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার শেষ না হওয়া পর্যন্ত এই সিদ্ধান্ত দেশের রাজনৈতিক অস্থিরতা ও আন্তর্জাতিক উদ্বেগ বেড়েছে। জাতিসংঘ ও পশ্চিমা দেশগুলোর একাংশ এখন মনে করছে ইউনূস সরকার অভিজ্ঞতার অভাবে সংকট তৈরি করছে, যা বাংলাদেশকে একটি বিপজ্জনক পরিস্থিতিতে ফেলতে পারে। অনেকেই বলছেন জাতিসংঘ ও ডিপ স্টেট ডিপ স্টেট এখন ইউনূসকে বিএনপির দিকে ঝুঁকতে বলছে, যাতে তিনি একটি নিরাপদ রাজনৈতিক সমঝোতা ও নিরপেক্ষ নির্বাচনের পথ খুঁজে নেন। এর প্রমাণ হিসেবে উল্লেখ করা হচ্ছে লন্ডনে তারেক রহমান ও ইউনূসের গোপন বৈঠক এবং তার পরপরই জাতিসংঘের কড়া বিবৃতি। মূল কথা মূল কথা বাংলাদেশ এখন রাজনীতি এখন আন্তর্জাতিক রাজনীতির এক গুরুত্বপূর্ণ কেন্দ্রে পরিণত হয়েছে, যেখানে জনগণের মতামত, রাজনৈতিক ভারসাম্য এবং আন্তর্জাতিক সংস্থাগুলোর চাপ একত্রে ডক্টর ইউনূস সরকারকে পথ পরিবর্তনে বাধ্য করছে। তো এ বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।